চাঁদাবাজ মুক্ত করতে পারে নাই, সন্ত্রাস মুক্ত করতে পারে নাই। এখন আমাদের তৃণমূল পর্যায় থেকে দাবি একটা, 54 বছর দেখেছি বিভিন্ন মতবাদের শাসন। এখন আমরা চাই এদেশের 90% মুসলমান, তাদের মনের আশা কোরআনী আইন কায়েম হবে, কোরআনের বিধান মতো দেশ চলবে, তাহলে সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত হবে। ঠিক কিনা বলেন?
ইজ্জত মুসলমানদের পদে চুম্বন করবে, কিন্তু তারপর আমরা বাস্তবে দেখি মুসলমানরা লাঞ্ছিত। কারণ কি? এর কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন মুসলমান ইজ্জতের জাতি, তাও ঠিক, কিন্তু মুসলমান যে লাঞ্ছিত অপমানিত হচ্ছে তাও ঠিক। কারণ কি? কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের ইজ্জত যেই পথে রেখেছে, আজকে মুসলমান সেই পথ ছেড়ে দিয়ে অন্য পথে ইজ্জত খুঁজতেছে, এই জন্য তারা লাঞ্ছিত এবং
জামিয়া ইসলামিয়া দারুল উলুম বদরপুর আদর্শ সদর কুমিল্লার উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলনের মুহতারাম সভাপতি, প্রধান অতিথি, প্রধান আলোচক, উপস্থিত মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, সুধীমণ্ডলী, সম্মুখপানে উপস্থিত অত্র এলাকার সর্বস্তরের দ্বীনি ভাইরা, বুড়া বাবারা, যুবক ভাইরা, মাহফিলের মাইকের আওয়াজের দিকে কান পেতে বসে থাকা আমার পর্দানিশীন মা ও বোনেরা, আজকের এই মাহফিলে তো মূলত আলোচনা করবেন খতিব আজম আল্লামা নুরুল ইসলাম ওলিপুরী দামাত বারাকাতুহুল আলিয়া। আলহামদুলিল্লাহ, তিনি উপস্থিত হয়েছেনও, অল্প সময়ের ভিতরে তিনি স্টেজে আসবেন। ওনার নির্দেশে আমি আপনাদের সামনে অল্প সময় কয়েকটা কথা বলার জন্য বসেছি। আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, আপনাদের সামনে কয়েকটা কথা বলবো। আল্লাহ যেন আমাকে, আমার উপকার হয়, আপনাদের উপকার হয়, এমন কিছু সত্য হক কথা বলার তৌফিক দান করে, বলেন আমিন। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সূরা মুনাফিকুনের একখানা আয়াত তেলাওয়াত করেছি, আরো একটা আয়াত তার সাথে মিলে তেলাওয়াত করেছি অন্য সূরা থেকে, রাসূলের একখানা হাদিস পাঠ করেছি। লম্বা চড়া কথা তো বলা যাবে না, যেহেতু হযরত এসে পড়বেন, 15-20 মিনিট আমি কথা বলবো, এরপর ইনশাআল্লাহ হযরত এসে পড়বেন, যেন লম্বা কথা বলার সুযোগ হবে না। আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরা মুনাফিকুনের, এই সূরা মুনাফিকুনে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলতেছেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন। আল্লাহ বলেন, পৃথিবীর বুকে ইজ্জত সম্মান আল্লাহর জন্য, আল্লাহর রাসূলের জন্য এবং আল্লাহ রাসূলের বিশ্বাসী মুমিনদের জন্য। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায়, পৃথিবীর বুকে মুসলিম জাতি হইল ইজ্জতের আসনে থাকার জাতি। এটা আল্লাহ পাকের ঘোষণা। আল্লাহ বলেন, পৃথিবীতে মুসলিম জাতি যারা, তারা ইজ্জতের আসনে থাকবে, তারা থাকবে সম্মানের আসনে।
এটা আল্লাহ পাকের ঘোষণা। আর আমরা বাস্তব চোখে বর্তমানে আমরা কি দেখি? বাস্তব চোখে আমরা দেখি সারা পৃথিবীতে যদি লাঞ্ছিত অপমানিত কোনো জাতি থাকে, তাহলে সেই জাতিটার নাম যেন মুসলমান, ঠিক কিনা বলেন? আমাদের এই বাংলাদেশ, এই দেশের 90% মানুষ মুসলমান, তারপরেও যেন এই দেশে কোরআনের কথা, হক কথা বলতে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হইতে, ঠিক কিনা বলেন? 90% মুসলমানের দেশও কোরআনের বিরুদ্ধে আইন করার সুপারিশ করতে পারে নারীবাদীরা, ঠিক কিনা বলেন? কেন? দরকার তো ছিল মুসলমান ইজ্জতের জাতি, তারা ইজ্জতের আসনে থাকবে। আর গাজা ফিলিস্তিনের কথা তো বলার অপেক্ষাই রাখে না। আর ভারত যে আমাদের মুসলমানদের উপর কি পরিমাণ নির্যাতন করতেছে তা তো বলার অপেক্ষাই রাখে না। তাহলে কোরআন বলতেছে মুসলমান ইজ্জতের জাতি, মুসলমান পৃথিবীর বুকে ইজ্জতের আসনে সমাসীন থাকবে। আর আমরা চর্ম চোখে বাস্তবতায় দেখতেছি যে বর্তমান সময়ে পৃথিবীর বুকে সবচেয়ে লাঞ্ছিত এবং অপমানিত জাতি মুসলমান। মুসলমান সবচেয়ে নির্যাতিত, অপমানিত, লাঞ্ছিত অবস্থায় জীবনযাপন করতেছে। তাহলে কোনটা সত্য? আল্লাহর কথা সত্য না আমার চোখে দেখা সত্য? যদি আল্লাহর কথা সত্য হয়, আমার চোখের দেখা এটাও তো মিথ্যা হতে পারে না, কারণ বাস্তব তো মিথ্যা হয় না। তাহলে এখানে একটু বুঝতে হবে আমাদেরকে, আল্লাহ রাব্বুল আলামিনের কথাও সত্য, আমরা যা চোখে দেখতেছি তাও সত্য। তবে এখানে একটা রহস্য আছে, সেই রহস্যটা বর্তমান সময়ের মুসলমানরা না বোঝার কারণেই আজকে মুসলমানরা লাঞ্ছিত, অপমানিত। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, মুসলিম জাতি ইজ্জতের জাতি, ইজ্জত মুসলমানদের কপালে, ইজ্জত মুসলমানদের পদে চুম্বন করবে। কিন্তু তারপর আমরা বাস্তবে দেখি মুসলমানরা লাঞ্ছিত। কারণ কি? এর কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন মুসলমান ইজ্জতের জাতি, তাও ঠিক, কিন্তু মুসলমান যে লাঞ্ছিত অপমানিত হচ্ছে তাও ঠিক। কারণ কি? কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের ইজ্জত যেই পথে রেখেছে, আজকে মুসলমান সেই পথ ছেড়ে দিয়ে অন্য পথে ইজ্জত খুঁজতেছে, এই জন্য তারা লাঞ্ছিত এবং অপমানিত হচ্ছে। মুসলমানদের ইজ্জত সম্মান হলো কোরআনের আইন বাস্তবায়নের মাধ্যমে, মুসলমানদের ইজ্জত সম্মান হলো কোরআনের সাথে সম্পর্কের মাধ্যমে। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিলে বুঝবেন। আপনাদের এই কুমিল্লা বদরপুর এলাকা কোনো মেয়ে আপনি বিবাহ দিলেন অন্য কোথাও, এখন এই এলাকার জামাই হিসাবে জামাইয়ের এই শ্বশুর বাড়িতে একটা কদর আছে, আছে কিনা বলেন? আছে। জামাই শুধু শ্বশুর বাড়িতে আসলে তার শাশুড়ি তার জন্য মোরগ পোলাও থেকে শুরু করে যত ভালো ভালো খাবার দরকার সেগুলো রান্না করবে। বলেন তো এই শ্বশুর বাড়িতে জামাইয়ের কদর কিসের জন্য বলেন তো? শ্বশুর বাড়িতে জামাইয়ের কদর কেন? এই জামাইয়ের সাথে এই শ্বশুর বাড়ির মেয়েটার সম্পর্ক আছে, ঠিক কিনা বলেন? এখন বলেন তো আপনার এই আদর্শ বদরপুর এই এলাকার কোন মেয়েকে বিবাহ দিচ্ছেন কোন স্বামীর কাছে, নোয়াখালীর কোন ছেলের কাছে, এই ছেলেটা যদি এই মেয়েটাকে তালাক দিয়া বদরপুর গ্রামে আসে, আর রাস্তার মুখেই লোকেরা তাকে জুতা পেটা বা মারপিট করে, তার শ্বশুর বাড়িতে খবর যায় যে তোমার মেয়ের জামাই তো এলাকায় আসছে, তাকে মানুষ বাজারে জুতা পেটা করছে, তারা কি তার সাহায্যের জন্য আগায় আসবে? বরং কি বলবে? তার শাশুড়ি বলবে, গোলামের পুত গোলাম, আমার মেয়েকে তালাক দিয়া আবার এখানে আইসো, খাইছো, মাইর খাইছো, আরো খাওয়া দরকার, আরো কেন খাইলা না? ঠিক কিনা বলেন? তাহলে বোঝা গেল শ্বশুর বাড়িতে জামাইয়ের কদর হয় মেয়ের সাথে সম্পর্ক থাকলে। যখন মেয়ের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়, তখন শ্বশুর বাড়ির সাথে জামাইয়ের সম্পর্ক থাকে না। শ্বশুর বাড়ির সাথে যখন মেয়ের সাথে যখন জামাইয়ের সম্পর্ক থাকে না, শ্বশুর বাড়িতে ওই জামাইয়ের কদর থাকে না। ওই জামাই যদি পথে ঘাটে রাস্তাঘাটে মায়েরও খায়, শ্বশুর বাড়ির লোকেরা বলে, মায়ের খাইছে, আরে খা, আরো খাক, এতে আমার কোনো যায় আসে না। ঠিক তদ্রূপ ভাবে মুসলিম জাতির ইজ্জত এবং মুসলিম জাতির সম্মান হলো কোরআনের কারণে, কোরআনের সাথে সম্পর্কের কারণে, কোরআনকে আঁকড়ে ধরার কারণে। আজকে মুসলিম জাতি কোরআনকে ছেড়ে দিয়েছে, কোরআনের পথ ছেড়ে অন্য পথে তারা ইজ্জত খুঁজতেছে। ইহুদি নাসারাদের অনুসরণ অনুকরণে, ইহুদি নাসারাদের পদলোহনে তারা ইজ্জত খুঁজতেছে। এই জন্য তারা লাঞ্ছিত ও অপমানিত হচ্ছে। আর আল্লাহ যেন বলে, তোদের তো সম্মান আমার কাছে ছিল আমার কোরআনের কারণে, আর আজকে যখন তোরা আমার কোরআন ছেড়ে দিয়েছ, তোরা আরো মার খা, এতে আমার কোনো যায় আসে না। আমাদের অনেক ভাই বলে ফিলিস্তিনের জন্য মসজিদে মসজিদে এত দোয়া হয়, বাইতুল্লাহ মসজিদে হারামও দোয়া হয়, মসজিদ নববীতেও দোয়া হয়, প্রত্যেক নামাজের পরে পরে দোয়া হয়, আবার ফজরের নামাজের দোয়ায় কুনুত পরে দোয়া হয়। হুজুররা এত দোয়া করে, দোয়া কেন কবুল হয় না? আল্লাহ কি দেখে না? অবশ্যই দেখে, কিন্তু দোয়া কবুল হয় না কেন? এর পিছনে কারণ হলো আল্লাহ বসে বসে বলে, ওই শাশুড়ির মতো, তোর কদর তো আমার কাছে ছিল আমার মেয়ের কারণে, আমার মেয়েকে ছেড়ে দিয়েছ, এখন তুই রাস্তাঘাটে মার খা, লাঞ্ছিত হয়, এতে আমার কোনো যায় আসে না। রব যেন বলে, হে মুসলিম জাতি, তোদেরকে আমি ইজ্জতের আসন দিয়ে পৃথিবীতে পাঠাইছি, তোদের ইজ্জত হলো আমার কোরআনের সাথে সম্পর্ক রাখার দ্বারা মাধ্যমে, আমার নবীর সুন্নতকে আঁকড়ে ধরার মাধ্যমে। তোরা আজকে আমার কোরআন ছেড়ে দিয়েছ, আমার নবীর সুন্নত ছেড়ে দিয়েছ, তোরা মার খা, আরো খা, এতে আমার কোনো যায় আসে না। তাহলে স্পষ্ট বোঝা গেল আজকে মুসলিম জাতির এই অপদস্থ এবং মুসলিম জাতি মায়ের খাওয়ার পিছনে বড় কারণ আজকে মুসলমান কোরআন ছেড়ে দিয়েছে, ঠিক কিনা বলেন? কবি বড় সুন্দর করে বলেছেন, वो ज़माना में मुअज़्ज़ज़ थे हामिले कुरान होकर, हम ज़लील ख़्वार हैं तारिके कुरान होकर। কবি বলেন, আমাদের পূর্বপুরুষ সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, ওনারা পৃথিবীর বুকে ইজ্জতের আসনে সমাসীন ছিলেন। কেন? তারা কোরআনকে বুকে ধারণ করেছিলেন। আর আজকে আমরা মুসলমান হয়ে লাঞ্ছিত অপমানিত এই জন্য যে আজকে আমরা কোরআনকে ছেড়ে দিয়েছি, ঠিক কিনা বলেন? আজকে আমরা কোরআনকে ছেড়ে দিয়েছি, এই জন্য আমরা লাঞ্ছিত অপমানিত।
মুসলমানের ইজ্জত এবং সম্মান কোরআনকে ধরার মাঝে, মুসলমানের ইজ্জত এবং সম্মান নবীর সুন্নতকে আঁকড়ে দেওয়ার মাঝে। কশিন কালো মুসলমান কোরআন ছেড়ে দিয়ে, নবীর সুন্নাহকে ছেড়ে দিয়ে ইজ্জতের আসনে সমাসীন হতে পারবে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না কুন্না আযাল্লা কওমিন। হযরত উমর বলেন, আমরা তো পৃথিবীর বুকে একটা লাঞ্ছিত জাতি ছিলাম, বর্বর জাতি ছিলাম। এই পৃথিবীর ইতিহাসে এখনো রাসূলকে যখন আল্লাহ তাআলা মক্কাতে প্রেরণ করেন, রাসূলের নবুয়তি যখন আল্লাহ তাআলা দান করেন, তখন মক্কার যে ওই সময়ের যুগটাকে বলা হয় বর্বর যুগ। হযরত উমর বলেন, ইন্না কুন্না আযাল্লা কওমিন, আমরা তো লাঞ্ছিত এবং অপমানিত জাতি ছিলাম, আমাদেরকে কোনো সভ্য মানুষ মানুষ হিসেবে গণ্য করতো না। ফাআযাল্লাহু বিল কুরআন বিল ইসলাম, ইসলাম এবং কোরআনের দ্বারা আল্লাহ আমাদেরকে ইজ্জত এবং সম্মানের আসনে বসাইছে। এরপর তিনি বলেন, ফামাহমা নাতলুবুল ইজ্জা, যখনই আমরা ইজ্জত তালাশ করব ইসলাম ছাড়া, কোরআন ছাড়া অন্য কোনো পথে, তাহলে আগে যেমন লাঞ্ছিত ছিলাম আবার আমরা লাঞ্ছিত অপমানিত হব। হযরত উমরের এই কথা যদি আমাদের স্মরণ থাকে, তাহলে বুঝতে হবে হযরত উমর বলেন যে আমরা লাঞ্ছিত অপমানিত জাতি ছিলাম, আল্লাহ আমাদেরকে ইজ্জত দিয়েছেন কোরআন এবং ইসলামকে ধরার কারণে। এখন যদি কেউ কোরআন এবং ইসলাম ছাড়া আবার ইজ্জত তালাশ করতে যায়, ইজ্জত তো পাবেই না, বরং তারা আবার লাঞ্ছিত এবং অপমানিত হবে। আজকে মুসলিম জাতি, বিশেষ করে মুসলিম রাষ্ট্রপ্রধানরা, এরা মনে করতেছে ইহুদিদের পদলেহনের দ্বারা, হিন্দুদের পদলেহনের দ্বারা, খ্রিস্টানদের পদলেহনের দ্বারা তাদের ক্ষমতা থাকবে। মনে রাখো, মনে রাখো, স্পষ্ট কথা আল্লাহ কোরআনে বলেছেন, লান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালাল নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। তোমরা যতই তাদের পদলেহন করো না কেন, যতদিন পর্যন্ত তোমরা তাদের পুরোপুরি অনুসরণ করে ইহুদি খ্রিস্টান না হবা, ততদিন পর্যন্ত এরা তোমাদেরকে আপন করে নেবে না। তোমরা ভাবতেছো আমেরিকা তোমাদের আপন, তোমরা ভাবতেছো ইহুদিরা তোমাদের আপন, মনে রেখো, মনে রেখো, এরা কশিন কালেও তোমাদের আপন না, এরা তোমাদের আপন না। এজন্য আমি স্পষ্ট বলবো, এই ফিলিস্তিনের এই সমস্যার পিছনে দায়ী হলো বর্তমান মুসলিম শাসকরা। প্রত্যেকটা ক্ষমতার লোভে অন্ধ হয়ে গেছে। মুনাফিক মার্কা সরকার প্রত্যেকটা মুসলিম দেশে বসেছে, এরা ক্ষমতা ছাড়া কিছুই বুঝে না। যে কারণে আজকে ফিলিস্তিনের দুরবস্থা, ঠিক কিনা বলে? যদি আরব রাষ্ট্রগুলো ফিলিস্তিনের পক্ষে ভূমিকা নিত, তাহলে ইহুদিদের সাহস ছিল না ফিলিস্তিনের মুসলমানদের উপরে এত নির্যাতন এবং জুলুম করার। এতটা সাহস তারা পেয়েছে কারণ তারা দেখে মুসলমানদের তো এখন মুসলমানিত্ব নাই। ইহুদিরা দেখে মুসলমানেরা তো এখন আমাদের অনুসরণ অনুকরণ করে, তাদেরকে ভয় পাওয়ার কি দরকার? এই কারণে তারা তাদেরকে ভয় পায় না। আর মুসলিম রাষ্ট্রপ্রধানরা তাদের ভয় প্রমাণ থেকে এরাও হক কথা মুখে উচ্চারণ করে না, ঠিক কিনা বলেন? এই জন্য ভাইরা আমার, এখন আমাদের সময় এসেছে, আমাদের সময় এসেছে। আমি তো বলবো,
তৃণমূল পর্যায় থেকে আওয়াজ ওঠা দরকার। আমার দেশের কথা আমি বলবো, আমার দেশে 24শে আগস্টে বিপ্লব, জুলাই আগস্ট বিপ্লবে পরিবর্তন এসেছে, কিন্তু আমি তো বলবো যেই পরিবর্তন আসছে এই পরিবর্তনে আমি অন্তত পক্ষে সন্তুষ্ট না। আপনারা সন্তুষ্ট কিনা তা জানি না, কিন্তু আমি অন্তত সন্তুষ্ট না। কারণ আমি বলবো, আগস্ট জুলাই বিপ্লবের আগে যেমন চাঁদাবাজি হইতো, এখনো চাঁদাবাজি হয়, ঠিক কিনা বলেন? আগস্ট বিপ্লবের আগে যেমন টেন্ডারবাজি হইতো, এখনো টেন্ডারবাজি হয়। জুলাই আগস্ট বিপ্লবের আগে যেমন দুর্নীতি হইতো, এখনো দুর্নীতি হয়। তখন যেমন ভাবে নাকি কোরআন সুন্নাহ বিরোধী আইন করার প্রবণতা ছিল, এখনো কোরআন সুন্নাহ বিরোধী আইন করার সুপারিশ হচ্ছে। সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা বিশ্বাস বাদ দিয়ে বহুত্ববাদ স্থাপনের সুপারিশ হচ্ছে। এখনো আমরা বলবো, এই বিপ্লবের আমরা চাইছিলাম না, আমরা চাই 54 বছর হয়েছে দেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীনতার পরে এদেশের রাষ্ট্র ক্ষমতায় বিভিন্ন সরকার এসেছে, আওয়ামী সরকার, বিএনপি সরকার, জাতীয় পার্টির সরকার, বিভিন্ন সরকার এসেছে, কিন্তু আমাদের স্পষ্ট কথা, কোন সরকারই এদেশকে চাঁদাবাজ মুক্ত করতে পারে নাই, সন্ত্রাস মুক্ত করতে পারে নাই। এখন আমাদের তৃণমূল পর্যায় থেকে দাবি একটা, 54 বছর দেখেছি বিভিন্ন মতবাদের শাসন, এখন আমরা চাই এদেশের 90% মুসলমান, তাদের মনের আশা কোরআনী আইন কায়েম হবে, কোরআনের বিধান মতো দেশ চলবে, তাহলে সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত হবে, ঠিক কিনা বলেন? এই জন্য এখন তৃণমূল পর্যায় থেকে আওয়াজ উঠতে হবে। যদি আমরা মুখ বন্ধ করে বসে থাকি আর এতটুকু আমরা সন্তুষ্ট থাকি, তাহলে আবার আমাদের গলায় গোলামের জিঞ্জির আসবে, আবার আমাদের গলায় গোলামের জিঞ্জির আসবে। এই জন্য এখনই আমাদের সময় আমাদের প্রতিবাদ করার, এখনই আমাদের সময় প্রতিবাদ করার। এই যে হযরত কথা বলবেন, এই যে নারী নীতি, নারী সংস্কার কমিশন, আমাদের বর্তমান সরকার বিভিন্ন বিষয় সংস্কারের জন্য 6টা কমিটি করছে। তার মধ্যে একটা কমিটি হলো নারী অধিকার সংস্কার কমিটি। নারী অধিকার সংস্কার কমিটি যে সুপারিশটা দিছে তাদের কাছে, 2011 সালে আমার উস্তাদ মুহতারাম বাংলাদেশের সিংহ পুরুষ আল্লামা মুফতি ফজলুল আমিন রহমতুল্লাহ আলাইহি 2011 সালের 4 এপ্রিল নারী নীতির বিরুদ্ধে হরতাল ডেকেছিলেন, সারা দেশে নজিরবিহীন হরতাল হয়েছিল। ওই যে নারী নীতি, যে ওই নারী নীতিটা তৎকালীন মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহির সে আন্দোলনের ভিত্তিতে তৎকালীন আওয়ামী সরকার সে নীতিটাকে স্থগিত করেছিল। এখন এই সরকার আসার পরে এখন আবার এই নারী অধিকার কমিশন সরকারের কাছে সুপারিশ করছে, 2011 সালে যে নারী নীতিকে স্থগিত করা হয়েছে সে নারী নীতিকে বাস্তবায়ন করতে। বলেন না নাউজুবিল্লাহ। ওই নারী নীতির অনেকগুলো ধারা আছে, হযরত আলোচনা করবেন, আমি এক দুইটা বলি। ওখানে এক জায়গাতে আছে যে নারী তাসলিমা নাসরিনের কথা, দেহ আমার সিদ্ধান্ত আমার, বলেন না নাউজুবিল্লাহ।
দেহ আমার, সিদ্ধান্ত আমার। তার অর্থ দেহ আমার, সিদ্ধান্ত আমার। নারী যেন বলতেছে, আমার দেহ আমি মন চাইলে আমার বয়ফ্রেন্ডকে দিব, মন চাইলে আমি পতিতালয়ে গিয়া কাউকে দিব, মন চাইলে আমার স্বামীকে দিব, দেহ আমার, সিদ্ধান্ত আমার। বিধায় এই দেহর মাঝে অন্য কেউ কোনো হস্তক্ষেপ করবে সে অধিকার নাই, আমি যাকে ইচ্ছে তাকে দেহ দিব। বলেন না নাউজুবিল্লাহ। বলেন, এই নারী নীতি যদি বাস্তবায়ন হয়, আবার কি লেখছে, স্বামী যদি স্ত্রীর সাথে মেলামেশা করে স্ত্রীর অসম্মতিতে, তাহলে এটা ধর্ষণ বলে গণ্য হবে। বলেন না নাউজুবিল্লাহ। এটা আইনত ধর্ষণ হবে। আর ওইদিকে সুপারিশ করছে আপনার পতিতাদেরকে, এই যে যৌনকর্মী, যে এই যৌনকর্মী এবং পতিতাদেরকে, এদেরকে কি যেন তাদের এই পতিতা বৃত্তিকে আসুক, তাদের পতিতা বৃত্তিকে আপনার শ্রম আইনে এটাকে শ্রমের মর্যাদা দেওয়া, তাদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়া। এজন্য আমি বলি, এরা চাচ্ছে নারী অধিকার না, বরং এরা চাচ্ছে নারীকে একটা সামগ্রী বানায়া, ব্যবসার পণ্য বানায়া, পতিতা ইন্ডাস্ট্রি কইরা তারা এদেশকে বেশ্যাখানা বানাইতে যাচ্ছে, ঠিক কিনা বলেন? এর জন্য আমাদের স্পষ্ট কথা, ফ্যাসিস্টরা যা করেছিল তোমরাও যদি তা করো, মনে রেখো, এই নারী নীতি কোরআনের আইনে হাত দিয়া যেমন ফ্যাসিস্টরা বাঁচতে পারে নাই, ভবিষ্যতেও যদি কোনো ফ্যাসিস্ট এই কোরআনের আইনের উপর হাত রাখে, তারাও বাঁচতে পারবে না, তারাও বাঁচতে পারবে না। এই জন্য এখন আমাদের সময় আওয়াজ তোলা। কোরআন সুন্নাহ বিরোধী কোনো সংস্কার আমরা চাই না, কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন আমরা চাই না। আমরা চাই রাষ্ট্র চলবে কোরআন সুন্নাহ ভিত্তিক। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হযরত আসছে আর কথা বলি।